Ruman kitchen YouTube চ্যানেলে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে আমরা ভালো আছি। তো আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা আমি প্রথমে ভিজিয়ে নিচ্ছি। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। তো ছোলার ডালটা প্রথমে আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে গরম পানি দিয়ে অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি 500 গ্রাম। গরুর মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর অফ ক্যামেরাতে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি একটা বাটিতে ভরে। আর এখন আমি গ্যাস ওভেনে রান্নাটা বসিয়ে দেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একসঙ্গেই পেস্ট করেছি আমি, এর মধ্যে 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো ও 2 চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবেন। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা লঙ্কা গুঁড়োটা দিতে পারেন বেশি করে, আর যারা একটু কম খেতে পছন্দ করেন তারা অল্প করে দিলে ভালো হবে। তো এখানে আমি খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়েছি, দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। খুবই অল্প পরিমাণে দিয়েছি, দুইটা দুইটা করে দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা এমনভাবে কষাচ্ছি যাতে এর মধ্যে পানি না থাকে। যে আগে একটু পানি দিয়েছিলাম ওই পানিটা থেকে তেল বের হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। এই তো মশলাটা কষিয়ে কষিয়ে এর মধ্য থেকে তেল বেরিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি।
গরুর মাংসটা দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকে যেহেতু ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করছি, এই রান্নাটার মূল কাজ হচ্ছে গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে 80% সিদ্ধ করে নেয়া। তো আমি এখন খুব ভালোভাবে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ গরুর মাংসটা কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা বুঝে শুনে দিতে হবে, লবণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু যে কোনো রেসিপি বা তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। লবণটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে গরুর মাংসটা কষিয়ে নেব। আজকের আমার ছোলার ডাল দিয়ে গরুর মাংস রেসিপিটা যারা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে ফাইনাল লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের গরুর মাংস ছোলার ডাল দিয়ে রান্না রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনে অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি আমার চ্যানেলে বেশিরভাগ ব্লগ ভিডিও এবং রেসিপি শেয়ার করি। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখে লাইক দিয়েছেন এবং সুন্দর একটি কমেন্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আমার ভিডিওটি দেখছেন প্লিজ সুন্দর একটি কমেন্ট করে যাবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, এতে করে আপনার চ্যানেলে যেতে আমার সুবিধা হবে, না হলে কিন্তু আপনাদের কাছে যেতে পারবো না খুঁজে খুঁজে। যদি আপনি সাধারণ দর্শক হয়ে থাকেন তাহলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আর দোয়া। গরুর মাংসটা আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি আর এখন আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, মানে 80% এটা আমি সিদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আবারও আসছি। এই যে দেখতে পাচ্ছেন পানিটা তো অনেক কম হয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। আবারও একটু খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর গরুর মাংস রান্নাটা 80% হয়ে গিয়েছে। বিশেষ করে গরুর মাংসটা তো সিদ্ধ করতে হবে অনেকটা সময় ধরে আর অনেকটা টাইম লাগবে, যার কারণে গরুর মাংসের প্রসেসটা আমি আপনাদের সঙ্গে বেশি করে শেয়ার করছি। অনেকেই জানেন গরুর মাংস রান্না করা, তো আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো এখন ভিজে ডবল হয়ে গেছে। আমি এখন ধুয়ে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর কষানো গরুর মাংসের মধ্যে এখন আমি দিয়ে দেব ওই ছোলার ডালগুলো। যেহেতু মাংস রান্নাটা 80% হয়ে গিয়েছে আর ছোলার ডাল তো খুব বেশি একটা টাইম লাগে না, তো ছোলার ডালগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ। এতে করে ছোলার ডাল এবং গরুর মাংস রান্নাটা অনেক সুন্দর হবে। তো এই তো আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। আসলে যে কোনো তরকারি রান্না করতে গেলে যদি অনেকটা সময় ধরে রান্না করা যায়, অনেকটা সময় ধরে কষানো যায়, তাহলে কিন্তু যে কোনো রেসিপি বা যে কোনো তরকারি খেতে খুবই ভালো লাগে আর তার টেস্টটা অনেক সুন্দর আসে। ছোলার ডাল গরুর মাংস অনেকটা সময় ধরে কষিয়ে এখন আমি এর মধ্যে একদম ছোট করে কুচিয়ে রেখেছিলাম একটা টমেটো, তো ওই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা টমেটোটা স্কিপ করতে পারেন, তো আমার কাছে ভালো লাগে যার কারণে টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আর টমেটো যেহেতু নরম সবজি, গলে যাবে খুব সহজে, তার জন্য একটু লেট করেই দিয়েছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি গ্যাস ওভেনে রান্না করছি, তাই ইন্ডাকশান ওভেন থেকে পানিটা একটু গরম করে নিচ্ছি। নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। এটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাবো। আজকের আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।